আইমান কোথায়? কেন বাইরে তোমার একটু ধরলে কি হয়? মুরব্বি কারেন্ট আসছে?
না।
আসে নাই। নাকটা কে ভাঙছে তোমার?
আমি।
তুমি কিভাবে ভাঙছো?
পাপা।
পাপা কিভাবে পাপা ভাঙছে?
আমি।
তুমি কিভাবে?
হ্যাঁ।
চামড়া উঠায় ফেলছো আবার?
হ্যাঁ।
এদিকে তাকাও। আল্লাহ,
তা।
মাম্মার মোবাইল,
হ্যাঁ।
মামামের মোবাইল।
এটা।
পাপা আবার ব্যথা দিছে, কি হলো ব্যথা?
মামা।
হুম, জন্মদিনের গতবার এক ডিসেম্বরে দিল, আবার এখন চব্বিশে নভেম্বরে দিল, অক্টোবরে অক্টোবরে আর কয়েকটা দিন পরে এবারে জন্মদিন, এখন আবার দিল।
আমাই। আমাই আমাই। এটা।
আইমান ভালো পাইছি। আইমান ভালো, আইমান ভালো। নাক কাটা আইমান, নাক সিলাই ফেলছিল না পাপা? আইমান ভালো, লুকাইছিলা? উঠো উঠো, উঠে পড়ো। ছি, নোংরা খায় না। বউ আমি কি নতুন বউ? পুইরা যাবে, হাত পুড়ে যাবে না গো। আবাই আবাই
আমার দাও, আমার দাও, আমার দাও।
তোমার নামটা কি তা কইলে না তো? তোমার কোন না বিলে তোমার নামটা কি কইবে তো?
আইমান। আইমান।
এই যে এই লাগে না, এই যে এই তোমার নামটা কি কইবে না? নাও নাও।
এটা কি খাওয়া?
আমি তোমার কি দিছিলা? মোমো বিস্কুট, মোমো বিস্কুট।
কুলে আসো ভাইয়ের কুলে আসো।
ভিডিওটা একটু স্টপ করো।
কেন?
থামো। কোথা মা?
আইমান নৌকা তো আমার ঘাস নাজিব ঘাস কাটবা কেন?
আমার গাছ কাটছি।
এদিকে তাকাও বাবু, এ বাবু, এই যে এদিকে।
কেমনে তাকাইছে জামাই কই?
দূরে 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 কে কে ভরে না যে,
আরে এটাতে ভিডিও হলাম আমি, এটাতে ভিডিও করম, কমাই দিস, কম কম দিস, বেশি দিস না একবার।
হ্যাঁ কে কে ভরে না যে।
কমাই দে লাগে।
বাহ! কিছু বলো, তুই বলো।
Kawan, kawan.
তোমার চকলেট নাই, Chocolate নাই, কোথায় আছে?
Hah?
নাই, তোমার তোমার চকলেট নাই। দোকানে থাকলে কি হয়েছে? দোকানেও নাই, নাই দোকানে আছে। আচ্ছা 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 আচ্ছা। তো তোমার একটা স্কুল আছে, তোমার স্কুল আছে? তোমার কই গেল? কোথায় গেল ইমান? বাসায় নাই। ভয় পাইছি। বরাবর ঠিক আছে। বান্দর দেখো দেখো কই উঠছে কে, বেশি না তোর তো
আপনারা দেখতে পাচ্ছেন ওই বাচ্চাটি খুবই দুষ্টু। আর কয়লা
দেখ লাইছি কয়া দিয়াম। কি কেডা? বই বই দিয়ে কি করবা? বুঝলে গেছো কি খুঁজতাছ? বুঝলে গেছো তুমি কি খুঁজতাছ?
তোমার কি বলছিল বা এমন তোমার কি বলছে? ওমা গো, ম্যাডাম আসছিল আজকে? এই নমির ম্যাডাম আসছিল, নমি বোন ম্যাডাম আসছিল।
বা চকলেট খাবে।
কি কিসে? না কলম নাই, নাই। আইমান কি পালাইছে? বলো, দেখে লাইছে এটা, বলো তো, জোরে বলো, জোরে বলো, জোরে বলো। না হয়েছে না, শব্দ করে বলো। তাহলে দুল দুল দুলটা বলো। সাথে মিলি না, মিলি না। আপা তোমার স্কুলে দাওয়াত দিছে, মামার স্কুলে আপা তোমার যাইতে বলছে, যাবা? যাবা? কবে যাবা? কবে যাইতে চাও? আপারা বলছে আইমান যাবা, আইমান আসো, আইমান আসো, ডাকছে তোমাকে, যাবা?
হাতিমা।
দিতাম না, দিতাম না, দিতাম না। চলো আমরা তো দিও, আমরা ঘরে নিয়ে যাই। আমরা ঘরে আনলে বই ওই তোর আরে কাছে তোর আম্মা বাদ খেতে যা।
ম্যাডাম নাস্তা গিফট পাই বসছে।
আরে না পারা টিস টিস। হ্যাঁ যে হ্যাঁ যে এটা কি স্টাইল হইতো না।
একটু দেলা, হেরা দেলা কান্তাছে, দেলা না। স্প্রে দিছে তোমারে, স্প্রে। না এটা খুলে লা। হ্যাঁ হ্যাঁ রে দিতে
না বোন, আমি লইছি না, আমি তো লইছি না। দেব না আমাকে দে।
জায়গায় তো নাই।
না তিনজন যাইবো।
আবার জুড়ে দিলে কিন্তু আমি বকা দিয়াম, বললে দিলাম কতটা।
আজান হচ্ছে না তো।
উমা, উমা, কত বড় নেতা। দিকে আসেন, কই থেকে শিখছে এটা? কি পারতাছো তুমি, কি পারতাছো? ওরে বাবা, এই কতগুলো আম পড়ছে।
আর আর কোথায়? এই তো শেষ লাস্ট।
মামামকে দেখা যায় কেন? কে ভিতরে? কে দূর নাই? কে?
আমি তুলব।
তোমার নাম কি?
আমি।
তুমি দুষ্টু ছেলে, তুমি তুমি টুনটুন, তুমি জ্বালান্নে পোকা, তুমি আইমান, তুমি আমার বাজান।
হ্যাঁ। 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 হ্যাঁ।
ওরে বাবা, তুমি বাটুল।
না।
তাইলে বাটুল কে?
আমুলি।
আম্মুজি বাটুল। ইয়াল্লা, কি শরমের কথা।